মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রা রুপির মান নেমেছে সর্বকালের সর্বনিম্নে। ১০ ডিসেম্বর গত মঙ্গলবার ডলারের বিপরীতে রুপির দর এই প্রথম ৮৪.৮৫-তে নেমে আসে, যা ভারতের ইতিহাসে রুপির মান এতটা কমেনি। অন্যদিকে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা বিরাজমান থাকায় রুপির বিক্রি অনেকটা কমে গেছে বাংলাদেশে। হঠাৎ কেন ভারতীয় রুপির মান কমে যাচ্ছে আর শক্তিশালী হয়ে উঠছে বাংলাদেশের টাকা, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রয়টার্সের সূত্রমতে মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রা রুপির দরপতন চলছেই। রুপির দরপতনের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়ছে। আমদানি রপ্তানি থেকে শুরু করে বিদেশে পড়াশোনা করা শিক্ষার্থীদের সকলেই প্রভাবিত হচ্ছেন। রুপির দরপতনের খেসারত ভোগ করতে হবে সাধারণ ভারতীয়দের। The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হওয়া এবং বিদেশি পুঁজি বিনিয়োগের প্রবাহের সংকোচনের ফলে রুপির দাম কমেছে। এছাড়া ব্রিক্স যেমন ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা অন্তর্ভুক্ত দেশগুলো যদি একটি সাধারণ মুদ্রা তৈরি করার চেষ্টা করে, তবে আমদানি করা পণ্যের উপর ১০০% শুল্ক আরোপ করা হবে বলে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এর প্রভাবও পড়ছে রুপির দামে। এদিকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় পণ্যের রপ্তানি কমে যাওয়ায় টানা ৮ সপ্তাহ যাবৎ ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভও কমে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি বাংলাদেশের বাজারেও দাম কমেছে ভারতীয় রুপির। গত বুধবার দেশের খোলা বাজারে ডলারে বিক্রি স্বাভাবিক থাকলেও ভারতীয় রুপির কোনো ক্রেতাই খুঁজে পাওয়া যাচ্ছে না এক্সচেঞ্জ হাউসগুলোতে। এক সপ্তাহের ব্যবধানে টাকার বিপরীতে ৪ থেকে ৫ পয়সা কমেছে রুপির মান। মতিঝিল, পল্টন, বাইতুল মোকাররম এলাকায় ডলার বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, খোলা বাজারে প্রতি ডলার বিক্রি হচ্ছে ১২৪ টাকা ৫০ পয়সা, যা এক সপ্তাহ আগের তুলনায় প্রায় ১ টাকা বেশি। খোলা বাজারের ডলার বিক্রেতারা বলেন, ভারতীয় রুপির বিক্রি মোটেই নেই। দুই দেশের রাজনৈতিক উত্তেজনার কারণে বিক্রি অনেকটাই কমে গেছে। ভারতের ভিসা বন্ধের পর রুপির বিক্রি আরও কমে যায়। এক বিক্রেতা জানিয়েছেন, আগে প্রতি সপ্তাহে প্রায় ৬ লাখ টাকার রুপি বিক্রি হতো, গত এক সপ্তাহে মাত্র ৫০,০০০ টাকারও বিক্রি হয়নি। রুপির মান কমে যাওয়া স্পষ্টতই নেতিবাচক প্রভাব ফেলছে ভারতীয় অর্থনীতিতে। রুপির দুর্বলতার কারণে ভারতের বাজারে বিভিন্ন পণ্যেরও দাম বাড়ছে। আমদানি বাণিজ্য বিরাট ধাক্কা খাচ্ছেন ভারতীয় ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।